পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের রাঙা রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। পিতৃদেব তথা আচার্যদেব ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের আমার এই নিবেদন আমি শুরু করছি। আজকের নিবেদন হচ্ছে শিক্ষা নিয়ে দীক্ষা না দীক্ষা নিয়ে শিক্ষা, এই বিষয় সম্পর্কে আমি কিছু নিবেদন করছি। যে আমাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে আমরা দীক্ষা নিয়ে শিক্ষা নেব না শিক্ষা নিয়ে দীক্ষা নেব। সর্বপ্রথম আমাদের জানার চেষ্টা করতে হবে যে শিক্ষা বলতে আমরা কি বুঝি। শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন, লেখাপড়ায় দড় হলে শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। তাহলে আমাদের এখানে একটু জানার দরকার যে তাহলে আমাদের কি স্কুলের শিক্ষা কি শিক্ষা নয়? তাহলে স্কুল কলেজের শিক্ষাকে কেন এত গুরুত্ব দেওয়া হয়েছে? দেখুন, একটা শিশু তার মায়ের গর্ভ থেকেই তার শিক্ষা শুরু হয়। যখন সেই শিশুটা তার মায়ের গর্ভে থাকে, তার মায়ের চাল চলন, কথাবার্তা, হাব ভাব, তার ইষ্টানুবর্তী চলন, সব কিছু তার শিশুর মধ্যেই, সেই গর্ভের মধ্যেই তার শিক্ষা শুরু হয়। আগে বেদ পুরাণে আমরা দেখেছি যে গুরুর গৃহে শিষ্য গিয়ে গুরুর আদেশ পালন এবং তার মুখনিসৃত বাণী শ্রবণ করেই তারা শিক্ষা অর্জন করত। শ্রী শ্রী ঠাকুরের আঙ্গিকে শিক্ষা হচ্ছে মানুষের অন্তর্নিহিত বৈশিষ্ট্যের বিকাশ সাধন। সেই অন্তর্নিহিত বৈশিষ্ট্যের বিকাশ সাধন করতে গেলে আমাদের প্রথমে এক মূর্ত আদর্শে মূর্ত আদি আদর্শে সেবা পরায়ণ হয়ে বা তার সাথে যুক্ত হয়ে তার অনুরুক্তিতে অনুশীলন এবং অনুশীলন প্রয়োগের মাধ্যমে আমরা সেই শিক্ষাকেই অর্জন করতে পারি। মানুষ তার দর্শন, শ্রবণ, স্পর্শ, অনুভূতি, উপলব্ধি এই সমস্ত বোধের মাধ্যমে প্রতিনিয়ত কত শিক্ষাই না মানুষ শিখে যাচ্ছে। তা সেই শিক্ষাকে মানুষ দুভাবে শিখতে পারে, এক কুশিক্ষা আর অশিক্ষা। কুশিক্ষা হচ্ছে আমাদের আলোর পথ থেকে অন্ধকারের পথে নিয়ে যায়, আর সুশিক্ষা হচ্ছে আমাদের আলোর অন্ধকারের থেকে আলোর দিকে নিয়ে আসে। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর যুগ অবতার তিনি এই যুগে এলেন আমাদের সেই অন্ধকার জগৎ থেকে আলোর পথে দিশা দেখাতে তিনি এলেন। আচ্ছা, ধরুন যে স্কুল কলেজের শিক্ষা আমরা শিখি আর বাড়ির শিক্ষা, ঠাকুর বাড়ি বাণী দিলেন যে লেখাপড়া ছেলে মেয়ে যতই শিখুক, বাড়ির শিক্ষা যদি সুষ্ঠু না হয়, শিষ্ট না হয়, তাহলে সেই ছেলে মেয়ের কখনো সুষ্ঠু স্বভাব হয় না। স্কুল কলেজের শিক্ষা আমাদের অক্ষর জ্ঞান সম্পন্ন করে, লেখাপড়া করায়, জ্ঞান অর্জন করায়, কিন্তু বাস্তবে যে আদর্শ শিক্ষা, সেই শিক্ষা সেখানে কোনো মতেই সম্ভব না। বাড়ির শিক্ষা যদি সুষ্ঠু না হয়, তাহলে কোনো ছেলে মেয়ে কোনো মতেই সুষ্ঠু স্বভাব তার মধ্যে জেগে ওঠে না। আমরা যতই স্কুল কলেজের শিক্ষায় ডিগ্রি ডিগ্রি প্রাপ্ত হয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত হই না কেন, আমাদের প্রকৃত শিক্ষা থেকে আমরা বঞ্চিত হই। এবং সেই প্রকৃত শিক্ষা এমন হয় যে আমরা স্কুল কলেজে যখন ছেলে মেয়েদের ভালো স্কুল কলেজে ভর্তি করিয়ে ভালো শিক্ষায় উচ্চ শিক্ষায় শিক্ষিত করিয়ে যখন সেই ছেলেপিলে বড় হয়, ভালো চাকরি বাকরি করে, তখন কিন্তু যে সে গুরুজনদের প্রতি, বাবা মায়ের প্রতি যে কর্তব্য সে করা থেকে তারা ভুলে যায়। শেষে সেই বাবা মা সেই ছেলে মেয়ের কাছে লাঞ্ছিত ও বঞ্চিত হয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়ে, দুঃখ দুর্দশা তাদের জীবনকে ঘিরে ধরে। তাই বাড়ির স্বভাব, বাড়ির যে শিষ্ট স্বভাব, আমরা যদি ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের সেই ছোট্ট বয়স থেকে আচার্য কেন্দ্রিক করে তুলি, গুরু গুরুকরণ করি তাদের জীবনে, তারা বিদ্যা অধ্যয়নের পাশাপাশি আচার্যকে জীবনে গ্রহণ করবে এবং আচার্যের গুরুর নির্দেশ অনুযায়ী জীবন যদি বিদ্যা শিক্ষার পাশাপাশি যদি তারা শেখে, তাহলে আমাদের সেই দুর্দশা আমাদের জীবনে নেমে আসে না। শিক্ষা সম্পর্কে দেখুন যে বিজ্ঞানী ধরুন একটা কোনো একটা যন্ত্র আবিষ্কার করছে, ধরুন গ্যালিলিও গ্যালিলিও দূরবীন আবিষ্কার করেছে, তাহলে সেই দূরবীনের বৈশিষ্ট্যগুলি কি কি এবং সেই দূরবীন এর কার্যকলাপ কি কি সেই গ্যালিলিওই জানে। তেমনি আমাদের মানুষ নামক যে যন্ত্রটি, আমরা যদি ঈশ্বরের ঈশ্বর যদি আমাদের সৃষ্টিকর্তা হয়ে থাকেন, তাহলে আমাদের শিক্ষার কি কি দরকার, কি কি আমাদের জীবনে শিক্ষণীয় বিষয়, ভালো দিকগুলো আমাদের তাহলে সেই গুরুর কাছ থেকে আমাদের জানতে হবে। শিক্ষা মূলত দুটি ভাগে বিভক্ত, পুঁথিগত শিক্ষা আর আচরণগত শিক্ষা। পুঁথি পুঁথিগত শিক্ষা আচরণগত শিক্ষাকে শিখতে সাহায্য করে। সেই পুঁথিগত শিক্ষায় আমরা অনেক শিক্ষায় শিক্ষিত হয়, কিন্তু মূল শিক্ষা থেকে আমরা বঞ্চিত হয়ে যাই। তাই তো আজকের আমাদের সমাজে এই দুরবস্থা। আমরা বর্তমান সমাজে নারী পুরুষ সমান ধাঁচে চলছি, আমরা সবাই সমান শিক্ষায় শিক্ষিত। অনেক স্কুল থেকে, কলেজ থেকে, বিশ্ববিদ্যালয় থেকে বহু বহু শিক্ষায় শিক্ষিত। তাহলে আমরা যদি এতই শিক্ষিত হয়েছি, তাহলে আমাদের দেশে আজকের কেন এত হানাহানি, কাটাকাটি, মারামারি, ধর্ষণ, নারী ধর্ষণ, মার্ডার, খুন কেন? আমরা আজকে সবাই বিচার চাইছি, বিশ্বব্যাপী আমরা সবাই বিচার চাইছি। কিন্তু দেখুন, হয়তো যারা অপরাধী আইনের মানদণ্ডে বিচার না হলেও ভগবান একদিন তাদের বিচার ঠিক করবেন করবেন। কিন্তু দেখুন, আইনের আমরা সবাই বিচার চাইছি, তাহলে যদি একটা অপরাধীকে সঠিক শাস্তি দেওয়ার পরেও কি সেই কুকর্ম বন্ধ হয়ে যায়? এরকম বহু বহু দৃষ্টান্ত তো আমাদের জীবনে আছে যে অনেক ঘটনা এরকম অপরাধী শাস্তি হওয়ার পরেও আবার সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে। তাহলে আমাদের মূলত মেন কথা হচ্ছে যে আমাদের শিক্ষার শিক্ষার ধাঁচটাকে, আমাদের যে পুঁথিগত শিক্ষা, তার মধ্যে আমাদের যে আচরণগত শিক্ষা, এই বিষয়টাকে যদি আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের মধ্যে পুঁথিগত বিদ্যার মধ্যে যদি থাকতো যে আচরণগত শিক্ষা, কেমন করে মানুষের সাথে কথা বলতে হয়, কেমনভাবে চলতে হয়, কেমনভাবে গুরুজনদের সেবা করতে হয়, কেমন করে পরের বিপদে সাহায্য করতে হয়, কেমন কথা বললে আমার কথা শুনে অপরে তৃপ্তি পাবে, খুশি হবে, এই যে ছোট্ট ছোট্ট শিক্ষাগুলো আমরা যদি বাড়ির পারিবারিক জীবন থেকে যদি পাই, কিংবা সেই সঙ্গে সঙ্গে আমাদের বিদ্যাভ্যাসের বিষয় একটা যদি এটা আচরণগত শিক্ষাটা যদি একটা বিষয় হতো, তাহলে মনে হয় আজকে সমাজের অবস্থা এইরকম হতো না। বিচার এমনি এমনি থেকেই সব কিছু আমরা পেয়ে যেতাম। তাহলে বাড়ির শিক্ষা যদি আমরা ছেলে মেয়েদের সঠিকভাবে না দেই, তাহলে কোনো মতেই সম্ভব নয় আমরা সবাই সেই অনেক ডিগ্রিপ্রাপ্ত শিক্ষা পেয়েও আজকের আমরা সবাই বাবা মা থেকে শুরু করে পরিবেশের, সমাজের প্রত্যেকটা মানুষ কেন এত কষ্টের মধ্যে, এত দুর্দশার মধ্যে জীবনযাপন করছি। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এলেন আমাদের সেই শিক্ষার দিকটাকে, যে আমাদের জীবনে গুরুকরণটা যে কত বড় প্রয়োজনীয় একটা শিক্ষণীয় মানে ব্যাপার। আমাদের জীবন জীবন যদি আমাদের সুন্দর না হয়, আমরা আমাদের ছেলে মেয়ে, আমরা নিজেরা যদি আদর্শ পরায়ণ না হয়ে আমাদের জীবনে যদি আদর্শ আমাদের কেন্দ্রে না থাকে, তাহলে আমাদের জীবনটা এমনিই ছিন্ন ভিন্ন হয়ে যাবে, সমাজ একদম চরম অবস্থায় পৌঁছে যাবে, যা আমাদের করার আর সামনের জীবন আর করার কিছু আর থাকবে না। বিদ্যালয়ের শিক্ষার পাশাপাশি যদি আমরা ছেলে মেয়েকে গুরুর কেন্দ্রে, আচার্যকে তাদের জীবনে চালিয়ে দিতে পারি, তাহলে আমাদের আর কিছু ভাববার লাগে না। দেখুন, একটা এখন শিক্ষায় বহু ছেলে মেয়েদের বহু উচ্চশিক্ষায় শিক্ষিত করে বাবা মা আজকের বৃদ্ধাশ্রমে আছে। বৃদ্ধ বয়সে একটা ছেলে, তাকে ছোট্ট থেকে লালন পালন করে, মানুষ করে, বড় করে, উচ্চশিক্ষায় শিক্ষিত করে, চাকরি বাকরি করে, বিদেশে পাঠিয়ে পড়াশুনো শিখিয়ে অনেক বড় সে ডাক্তার হয়েছে কি ইঞ্জিনিয়ার হয়েছে কি ব্যারিস্টার হয়েছে, জজ হয়েছে কি যা কিছু হয়েছে, আজকের এত ব্যস্ত সে নিজের বাবা মাকে ফোন করার মতো সময় তার নেই, নিজের বাবা মাকে দেখার মতো সময় নেই। টাকা দিয়ে, লোক দিয়ে বাবা মাকে সেবা করছে। নিজে সন্তানকে যে ছোট্ট বয়স থেকে যে মা দিনের পর দিন বাচ্চার অসুস্থ হলে তার পাশে রাত জেগে জেগে দিন কাটিয়ে কাটিয়ে সময় অতিবাহিত করে বাচ্চাকে বড় করে, সেই বাচ্চা বড় হয়ে যখন তার বাবা মার পাশে, বৃদ্ধ বয়সে বাবা মার পাশে তাদের থাকার সময় হয় না, তাদের সাথে গল্প করার সময় হয় না, তাদের ভালো মন্দ খোঁজ খবর নেওয়ার সময় হয় না, বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। দেখুন কত বড় দুঃখ। পরমপিতা তাই তো এলেন যে আমাদের একজন মাকে, আদর্শ মা যে আদর্শ কেন্দ্রিক চলনায় চলে নিজের বাচ্চাকে সুষ্ঠুভাবে বাড়ির যে নীতিগত আচরণগত শিক্ষা, সেই শিক্ষাটা সেই ছেলে মেয়ের মধ্যে যদি না আমরা দিতে পারি, তাহলে আমাদের তো দুঃখ দুর্দশার আর সীমা থাকে না। এটা তো আমাদের কর্মেরই ফল, আমরা আমাদের নিজেদের কর্মের ফল আমরা তো আমাদের ছেলে মেয়ের কাছ থেকে পাবো। এইভাবে বংশ পরম্পরায় যদি আমরা শ্রী শ্রী ঠাকুরকে আমাদের জীবনে কেন্দ্রায়িত না করে আচার্য নির্দেশ পালনের মধ্য দিয়ে যখন আমরা জীবনে চলতে থাকি, তখন কত মানুষের উপহাস, কত ঠাট্টা, কত মানে শ্রী শ্রী ঠাকুরকে যখন আমরা জীবনে কেন্দ্রায়িত করে শ্রী শ্রী ঠাকুরের কাজকর্মে ব্যস্ত থাকি, কত আমাদের ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে জীবন যায়। সেই ঘাত প্রতিঘাত এবং গঞ্জনার মধ্যে যখন যে জ্ঞান, যে বুদ্ধি আমাদের মানে জন্মায়, সেটাই হচ্ছে আমাদের শিক্ষা। তাই শ্রী শ্রী ঠাকুরকে আমাদের জীবনে গ্রহণ করা লাগে। শ্রী শ্রী ঠাকুরকে আমাদের জীবনে গ্রহণ করতে হবেই, নইলে আমাদের বাঁচার কোনো রাস্তা নেই। শ্রী শ্রী ঠাকুরকে আমাদের জীবনে গ্রহণ করে নিজের সন্তান, নিজের পরিবার, সবাইকে সেই আদর্শ কেন্দ্রিক চালনায় উদ্বুদ্ধ করতে হবে আমাদের প্রতিটা মাকে এবং প্রতিটা নারীকে। নইলে আমাদের বাঁচার কোনো রাস্তা নেই। আমরা নিজেরাও সুস্থ থাকতে পারবো না, আমাদের পরিবারকে সুস্থ রাখতে পারবো না, সমাজকে রাখতে পারবো না। তাহলে আমাদের মূল শিক্ষা হচ্ছে সেই আচার্য কেন্দ্রিক চালনায় যে শিক্ষা, সেই শিক্ষা আমাদের জীবনকে চাড়িয়ে দিতে হবে প্রত্যেকটা ছেলে মেয়ের ভিতরে। শুধু পুঁথিগত শিক্ষায় আমরা শিক্ষিত করে প্রত্যেকটা বাবা মা আজকে কম্পিটিশন যে আমার ছেলে মেয়ে কত ভালো স্কুলে ভর্তি করব, কত ভালো শিক্ষায় শিক্ষিত করে বড় চাকরি বাকরি করবে, এটাই আমাদের আজকের নব্বই পার্সেন্ট বাবা মায়ের এই উদ্দেশ্য। আমরা মেন শিক্ষা থেকে যে একটা ছেলে মেয়েকে মানুষ তৈরি করার জন্য যে নীতিগত আচরণগত শিক্ষা, সেই শিক্ষা থেকে আমরা তাদের বঞ্চিত করছি এবং তার ফল হিসেবে আমরা বাবা মা ভোগ করছি। তাই আমরা শ্রী শ্রী ঠাকুরের শ্রী শ্রী ঠাকুরকে আমাদের জীবনে গ্রহণ করে শ্রী শ্রী ঠাকুরের আদর্শে আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করতে হবে সেই বিদ্যায়নের পাশাপাশি। তবে আমাদের আজকের নিজেদের পরিবার, সমাজ তথা রাষ্ট্র সবাই আমরা তার থেকে ত্রাণ পাব, নইলে আমাদের জীবনটা দুঃখ দুর্দশায় ভরে উঠবে। তাই আমার জীবন রথের কাণ্ডারি, জীবন পথের জীবন দেবতা, তাকে আমরা জীবনে গ্রহণ করে তার যে আদর্শ কেন্দ্রিক চালনায় আমরা নিজেরা চলবো, নিজেদের ছেলে মেয়েদেরকে চালিয়ে সেই শিক্ষায় তাদের বড় করে তুলব। তাহলে আমাদের জীবনটা অমৃতময় হয়ে উঠবে, শান্তির হয়ে উঠবে। তাই প্রতি প্রত্যেকের সুদীর্ঘ এবং সুস্থ জীবনের কামনা করি পরমপিতার চরণে। এখানেই আমি শেষ করছি আমার নিবেদন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।